আপনি কি জানেন প্রকৃতিতে এমন এক পরিচ্ছন্নতা কর্মী আছে যে মাংস নয়, খায় হাড়? এই পরিচ্ছন্নতা কর্মী হল দাঁড়িওয়ালা শকুন, Bearded Vulture। এর প্রিয় খাবার হল হাড়। এটি লম্বা হাড়কে উঁচু থেকে পাথরে ফেলে ভেঙে নেয়, তারপর খায় ভাঙা হাড়ের টুকরো। হাড়ের ভিতরের মজ্জা ওর পছন্দের খাবার। এদের পাকস্থলী এত শক্তিশালী যে অন্য প্রাণী যা হজম করতে পারে না, দাঁড়িওয়ালা শকুন তা অনায়াসে হজম করে। এই কারণে দাঁড়িওয়ালা শকুন মৃতদেহ থেকে এমন অংশ পরিষ্কার করে ফেলে যা অন্য কোনো প্রাণী করতে পারে না। ফলে তারা প্রকৃতির পরিচ্ছন্নতায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাদের আবাস হিমালয় ও মধ্য এশিয়ার দুর্গম পাহাড়ি অঞ্চল, যেখানে টিকে থাকতে পেলে চায় ভয়হীন সাহস। কিন্তু দুঃখজনকভাবে এই দুর্দান্ত পাখিটি আজ অনেক এলাকাতেই বিপন্ন। তাদের টিকে থাকার জন্য আমাদের দরকার সচেতনতা ও সংরক্ষণ উদ্যোগ। আপনার ভালো লেগে থাকলে একটি লাইক দিন, আর এমন আরও তথ্যভিত্তিক কন্টেন্ট পেতে এক্ষুনি সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন।